কেন্দ্রীয় তকমা পেল দুর্গাপুর মহকুমা হাসপাতাল, খুশি চিকিৎসক থেকে নার্সরা। সম্প্রতি কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে দুর্গাপুর হাসপাতালে একটি সমীক্ষা হয়। 7 দিন ধরে চলে সেই সমীক্ষা। গড়ে 87% মানদণ্ড পায় মহকুমা হাসপাতাল। সেই স্বীকৃতি পেল হাসপাতাল কর্তৃপক্ষ। পাশাপাশি দুর্গাপুরের একটি বেসরকারি সংস্থার উদ্যোগে হাসপাতালের অপারেশন থিয়েটারের সংস্কার হয়। 15 লক্ষ টাকা ব্যয় করে অপারেশন টেবিল, লাইট সহ বিভিন্ন সরঞ্জাম আনা হয়। উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা উপস্থিত ছিলেন। হাসপাতালের super doctor Dhiman Mondal, deputy super সহ চিকিৎসক এবং নার্সরা। মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আসানসোল দুর্গাপুরের উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, হাসপাতালের মান উন্নয়ন পর্ষদের হচ্ছে কেন্দ্রীয় সরকারের তকমাতেই বোঝা যাচ্ছে। আগামী দিনে হাসপাতালের উন্নয়ন হবে। অপারেশন থিয়েটারও সংস্কার করা হয়। আর্থিকভাবে সাহায্য করেছিল দুর্গাপুরের একটি বেসরকারি সংস্থা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
দেখলেন, আপনারা এটা মানুষের কাছে বলবেন, মানে আমরা ছোটখাটো যদি কোনো মানুষের সন্দেহ হয় তাহলেই হাসপাতাল খারাপ হয়ে যায়। তো এই যে পেছনে এতজনের সমন্বিত প্রচেষ্টা রয়েছে, সকলে চেষ্টা করছেন যাতে মানুষকে ভালোভাবে পরিষেবা দেওয়া যায়, তার একটা মানদণ্ড স্থির করেছেন ভারত সরকার, এবং সেটা বিভিন্ন পর্যায়ে এই মানদণ্ড অনুযায়ী ওরা পরিষেবার মানকে বিচার করে। তাতে আমরা মোট কত পেয়েছি অ্যাভারেজে?
আমরা 87% স্যার।
হ্যাঁ, 87% পেয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল।
87।
আর 92% হচ্ছে,
আর মানে এটা আমাদের হচ্ছে লেবার রুম এবং ম্যাটারনিটি ওটি, যাতে আমাদের 92% আছে।
এবং লেবার রুম এবং মেটারনিটি মানে শিশুর জন্ম এবং তার পরিচর্যা, এই ক্ষেত্রে 92% পাওয়া গেছে সারা ভারতবর্ষের মানদণ্ড। তো এটা আমাদের দুর্গাপুরবাসী হিসেবে এবং নিশ্চয়ই আপনাদেরও সকলের গর্ব হওয়ার কথা। এবং সাধারণ মানুষের আস্থা যে আমরা অর্জন করছি তা তো ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়া আমাদের আউটপেশেন্ট দপ্তরে এবং বহির্বিভাগে এবং এমনিও যে ধরনের চাপ বাড়ছে তাতে মানুষের আস্থা বাড়ছে। কিন্তু তা সত্ত্বেও এই ধরনের মানদণ্ডে যখন আমরা দেখতে পাই যে মান স্বীকৃতি পাচ্ছে সারা ভারতবর্ষের নিরিখে, তখন যারা এর পেছনে রয়েছেন তাদের আমরা তো নিশ্চয়ই খুব উৎসাহিত করার জন্যে আমরা যতটাই প্রশংসা করি সেটা যথেষ্ট নয়, কিন্তু সাধারণ রুগীদের ভেতরে, সাধারণ মানুষের ভেতরে যদি এই মানসিকতাটা গড়ে ওঠে, তাহলে আমরা নিশ্চয়ই আনন্দ বোধ করব। কারণ যারা পেছনে অক্লান্ত পরিশ্রম করেন তাদের জন্যই তো এই পরিষেবার মানদণ্ড উঠতে পারে এবং এর ফলে আরও আমরা সরকারের কাছ থেকে কিছু কিছু সুযোগ সুবিধা আরও নিয়ে আসতে পারবো দুর্গাপুরের মানুষের পরিষেবার মান উন্নয়ন। এবং
NQAS, National Quality Assurance Standard, একটা মানদণ্ড যেটা কিনা ন্যাশনাল লেভেলে হয়, ন্যাশনাল লেভেলের মানদণ্ড, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত হসপিটালের জন্য একটা মানদণ্ড করেছে। সেই মানদণ্ড অনুযায়ী আমাদের হসপিটালটা অ্যাট পার আছে কিনা, তো তার রেসপেক্ট সেটা একটা মাপকাঠি আছে। মাপকাঠিতে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়া এ থেকে এইচ পর্যন্ত 8খানা ক্রাইটেরিয়া আছে, মানে তারপর বেশ করে হয়, মানে সার্জারি, ইমার্জেন্সি, ওটি, পেশেন্ট পরিষেবা, পেশেন্ট রাইটস, তারপর আমাদের হসপিটাল রাইটস, সমস্ত কিছু মিলে পরে এটা অ্যানালাইসিস হয়। সেই আমরা নাম্বার পেয়েছি 87%।
কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন আপনারা?
আচ্ছা, এটা কি রাজ্যের মধ্যে না জেলার মধ্যে?
না, এটা সেন্ট্রালের, দেশের মধ্যে, দেশের মধ্যে।
না না, দেশের মধ্যে।
কততম স্থান করেছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল?
এটা দুর্গাপুর ওটা স্থান ওরকম করে না, এটা ওই মানদণ্ডটা অ্যাচিভ করতে গেলে আমরা মোটামুটি একটা আমাদের হসপিটালে যা আর অন্যান্য স্টেটের আমাদের হসপিটালের মতো একই স্ট্যান্ডার্ড।
পার্সেন্টেজ
মানে আমার হসপিটালে যদি কোনো রিপোর্ট হয়, কোনো চিকিৎসা যা লেভেল ক্যারি করবে, অন্য হসপিটালের same certified hospital same carry করবে, এটাই তার মাপ।
ওনারা কি কোনো ভিজিট করেছিলেন না?
ওনারা 7 দিন ধরে ভিজিট করেছেন, 7 দিন ধরে ভিজিট করেছেন হসপিটালে।
আচ্ছা।
এটা স্টেপ বাই স্টেপ হয়। প্রথমে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে কোয়ালিফাই করবো, তারপরে স্টেট লেভেল কোয়ালিফাই করবো। স্টেট লেভেল কোয়ালিফাই করলে পরে তারপর সেন্ট্রাল লেভেলে পাঠানো হয়। এবার সেন্ট্রালের অন্য স্টেটের অ্যাসেসাররা এসে পরে আমাদের সেটা আবার অ্যাসেস করেন, তারপরে এটা সার্টিফাই করেন।
কতটা গর্বিত মনে হচ্ছে?
দেখুন, সবার জন্য তো আমার গর্বিত লাগছে যে এটা কোয়ালিফাই করেছি আমরা, আমাদের ভীষণই ভালো লাগছে। আর এটা পুরো ক্রেডিট হচ্ছে আমাদের পুরো স্টাফের জন্য। এটা আমাদের একটা বেসিক্যালি সাস্টেইনড ওয়ার্ক, এটা পিওরলি আমাদের স্টাফের জন্য, স্টাফের জন্য।